গ্রেফতার দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আপ সুপ্রিমো গ্রেফতারির পরেই পিছিয়ে গেল দিল্লি বিধানসভার অধিবেশন। বাইশে মার্চ দিল্লি বিধানসভায়, অর্থাৎ আজ অধিবেশন থাকা সত্ত্বেও তা বাতিল করা হলো। বেশ কিছুদিন পিছিয়ে গেল দিল্লি বিধানসভার অধিবেশন। দিল্লির মুখ্যমন্ত্রী আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল গ্রেফতারির পর আপের তরফ থেকে ঘোষণা করা হয়েছে যে মুখ্যমন্ত্রিত্ব চালাবেন অরবিন্দি, কিন্তু দিল্লিতে বিধানসভার অধিবেশন পিছিয়ে গেল। আজ থেকে শুরু হওয়ার কথা ছিল দিল্লি বিধানসভার অধিবেশন, সেই অধিবেশন আজ শুরু হলো না, পিছিয়ে দেওয়া হলো বিধানসভার অধিবেশন। আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার অরবিন্দ কেজরিওয়াল, তারপর প্রতি মুহূর্তে নানা রকম পরিস্থিতির বদল ঘটছে। আর এই খবরের সামগ্রিক জানাবেন আমাদের প্রতিনিধি দিল্লি থেকে সরাসরি প্রতি মুহূর্তে খবরের দিকে নজর রেখেছেন ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন। ইন্দ্রাণী, একদিকে আপের তরফ থেকে মন্ত্রিসভার সদস্যা মন্ত্রী আতিশি জানিয়ে দিয়েছেন অরবিন্দ কেজরিওয়ালই মুখ্যমন্ত্রিত্ব চালাবেন, অন্যদিকে বিধানসভার অধিবেশন তা আজ থেকে শুরু হওয়ার কথা থাকলেও পিছিয়ে গেল। সর্বশেষ কি কি পরিস্থিতির খবর সামনে আসছে ইন্দ্রাণী?
দেখো, বিধানসভার অধিবেশন সাতাশে মার্চ থেকে শুরু হবে। আজ থেকে বিধানসভার অধিবেশন শুরু হওয়ার কথা থাকলেও, অর্থাৎ বাইশে মার্চ থেকে শুরু হওয়ার কথা থাকলেও অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারির পরে ফলে এই বিধানসভার অধিবেশন পিছিয়ে দেওয়া হলো। দিল্লি বিধানসভার অধিবেশন শুরু হবে সাতাশে মার্চ থেকে। এর সাথে সাথে তোমাকে দেখাবো অভিক, আমরা এই মুহূর্তে প্রবর্তন ভবনের ঠিক সামনেটায় রয়েছি, যেখানে কারাগারের ভিতরে লকআপের ভিতরে রয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী তথা আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। এখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা রয়েছে। তুমি দেখতে পাচ্ছ বিশাল পুলিশ বাহিনী কিন্তু এখানেও ডিপ্লয় করা হয়েছে এবং যান চলাচলের উপরেও কিন্তু খানিকটা হলেও নিয়ন্ত্রণ করা হয়েছে এবং বিশাল পুলিশ বাহিনী এখানে রয়েছে। সকালবেলা এখানে প্যারামিলিটারি ফোর্সও দেওয়া হয়েছিল, কিন্তু এই মুহূর্তে শুধু দিল্লি পুলিশের আধিকারিকরাই, একদম সাব ইন্সপেক্টর পদের যে আধিকারিকরা রয়েছেন তারাই এখানে পাহারা দিচ্ছেন। একই সাথে কিন্তু ইন্সপেক্টর ও উচ্চপদস্থ আধিকারিকরাও এখানে টহল দিচ্ছেন। আর অরবিন্দ কেজরিওয়ালের মামলাটি ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে মেনশন করেছেন তার আইনজীবী অভিষেক মনু সিংভি। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে তিনি মামলাটি মেনশন করেন। তিনি বলেন, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা, একজন সিটিং মুখ্যমন্ত্রীকে কিভাবে গ্রেপ্তার করা হলো, তাও লোকসভার কোড অফ কন্ডাক্ট, লোকসভা নির্বাচনের কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাওয়ার পরে। কিন্তু সিজিআই চন্দ্রচূড় তার মামলাটি শুনতে চাননি। তিনি বলেছেন মামলাটি দু নম্বর কোর্টে বিচারপতি খান্নার বেঞ্চে মেনশন করতে, অর্থাৎ বিচারপতি খান্নার বেঞ্চে নিয়ে যেতে। তখন অভিষেক মনু সিংভি বারে বারে আবেদন করতে থাকেন যে এইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মামলা, একটা কনস্টিটিউশনাল ক্রাইসিস তৈরি হতে পারে, কারণ এখনো অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রীর পদেই রয়েছেন, সেই জায়গা থেকে মামলাটি দ্রুত শুনানি করা। তখন প্রধান বিচারপতি তাকে আশ্বস্ত করেন এবং তাকে জিজ্ঞেস করেন তিনি কি রিট পিটিশন দাখিল করেছেন, বা তিনি অভিষেক মনু সিংভি বলে হ্যাঁ তিনি রিট পিটিশন দাখিল করেছেন, তখন তিনি বলেন বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে আজই মামলাটা শুনানি হবে। অর্থাৎ প্রধান বিচারপতি কিন্তু মামলাটি শুনলেন না, তার বেঞ্চে মেনশন করা হলেও প্রধান বিচারপতি মামলাটি নিয়ে নিজের কোনো পর্যবেক্ষণ দিলেন না, তিনি মামলাটি পাঠিয়ে দিলেন বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে। কারণ সঞ্জীব খান্না, বেলা এম ত্রিবেদী এবং এম সুরেশ এই তিন বিচারপতির বেঞ্চই কিন্তু আবগারি দুর্নীতি মামলার যাবতীয় যে যারা অ্যারেস্ট হয়েছেন তাদের মামলাগুলি নিয়ে শুনানি করছেন। এই মুহূর্তে কে কবিতা, যিনি কয়েকদিন আগে বিআরএস নেত্রী, এই একই আবগারি দুর্নীতি মামলায় দক্ষিণ ভারত থেকে গ্রেপ্তার হয়েছিলেন, তার বেল বা জামিন আপিলের শুনানি চলছে এই মুহূর্তে সঞ্জীব খান্নার বেঞ্চে। সুতরাং তুমি বুঝতেই পারছো সমস্যা কিন্তু ধীরে ধীরে বাড়ছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের। প্রবর্তন ভবনের ভিতরে তিনি রয়েছেন এবং আমরা জানতে পারছি দুটো নাগাদ তাকে রাউস এভিনিউ কোর্টে পেশ করা হবে এবং দুটোর সময় তাকে নিয়ে যাওয়া হবে। তার আগেও কিন্তু গতকাল যেমন মুখ্যমন্ত্রী নিবাস থেকে তার বাড়ি এই সেখান থেকে ইডি অফিস অর্থাৎ এই প্রবর্তন ভবন যেখানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, এই প্রবর্তন ভবনে নিয়ে আসার সময় গ্রিন করিডোর তৈরি করা হয়েছিল। ঠিক তেমনই কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে যখন নিয়ে যাওয়া হবে তখনও কিন্তু গ্রিন করিডোর তৈরি করে নিয়ে যাওয়া হবে। বিশাল মাত্রায় পুলিশ বাহিনী ডিপ্লয় করা হয়েছে পুরো দিল্লি জুড়ে। কারণ আম আদমি পার্টির পক্ষ থেকে বলা হয়েছিল সকাল দশটা থেকে তারা বিজেপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখাবে, সেজন্য আজ সকাল থেকেই প্রত্যেকটি আম আদমি পার্টির কার্যালয়ের সামনে বিপুল পরিমাণে দিল্লি পুলিশ দেওয়া হয়।
একেবারে।